Good evening to all of you, my students. আজকে আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে বৈষ্ণব পদাবলীকার গোবিন্দ দাস সম্পর্কে। তো গোবিন্দ দাস ছিলেন চৈতন্য পরবর্তী যুগের, অর্থাৎ চৈতন্য উত্তর যুগের একজন বৈষ্ণব পদাবলীকার বা বৈষ্ণব পদকর্তা। তো গোবিন্দ দাস মধ্যযুগের বাংলা সাহিত্যে বৈষ্ণব পদাবলীকারের একজন বিখ্যাত অন্যতম একজন নাম হচ্ছেন গোবিন্দ দাস। চৈতন্য উত্তর বা চৈতন্য পরবর্তী তথা ষোড়শ শতাব্দীর ষোড়শ শতাব্দীতেই ওনার কিন্তু আবির্ভাব ঘটেছিল। ওনার জন্ম হয়েছিল বর্ধমান জেলার কাটোয়ার কাছে শ্রীক শ্রীখণ্ড নামক গ্রামে। তার মাতুলালয় হয়েছিল, যেটা সাল ছিল পনেরোশো সাঁইত্রিশ। তিনি ওখানে জন্মগ্রহণ করেন শ্রীখণ্ডে। ওনার পিতার নাম ছিল চিরঞ্জীব, মাতার নাম ছিল সুনন্দা দেবী। গোবিন্দ দাসের মাতামহের নাম জানা যায়, তিনি ছিল তার নাম ছিল দামোদর সেন। গোবিন্দ দাসের পিতামহ, মাতামহ, পিতামহ নয়, মাতামহের নাম হলো দামোদর সেন, যার সঙ্গীত দামোদর নামে সঙ্গীত দামোদর নামে উনি এক এক নাটক লিখেছিলেন। ওনার সঙ্গীত দামোদরের রচয়িতা হচ্ছেন দামোদর সেন। আর সঙ্গীত মাধব নামে একটি নাটক ছিল, যে নাটকটি নাটকটির রচয়িতা হলেন গোবিন্দ দাস। গোবিন্দ দাস প্রথম বয়সে শাক্ত ধর্মে দীক্ষা লাভ করেছিলেন বা দীক্ষিত হয়েছিলেন। গোবিন্দ দাস বৈষ্ণব ধর্মে দীক্ষা নিয়েছিলেন বৈষ্ণব গুরু শ্রীনিবাস আচার্যের কাছ থেকে। তিনি ব্রজবুলি এবং বাংলা এই উভয় ভাষাতেই কিন্তু পদ রচনা করে গেছেন। আমরা জানি যে বিদ্যাপতির ভাবশিষ্য হিসেবে বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয় গোবিন্দ দাসকে। গোবিন্দ দাসকে কবিরাজ বা কবীন্দ্র উপাধি দেওয়া হয়েছিল, দিয়েছিলেন শ্রীজীব গোস্বামী। আর ওনার মৃত্যু হলো ষোলোশো তেরো খ্রিস্টাব্দে। গোবিন্দ দাসের আদি নিবাস ছিল কুমারনগর, আদি নিবাস ছিল ওনার কুমারনগর। গোবিন্দ দাস মোটামুটি গৌড়ীয় বৈষ্ণব দর্শনের ধারাতে ভাবিত হয়েছিলেন বা গৌড়ীয় বৈষ্ণবের ধারাকে অনুসরণ করে পদ রচনা করেছিলেন। আর তিনি শ্রেষ্ঠত্ব দেখিয়ে গেছেন ওনার অভিসার পর্যায়ের পদে, গৌরচন্দ্রিকার পদে এবং গৌরাঙ্গ বিষয়ক পদে। আমরা গৌরাঙ্গ বিষয়ক পদ যদি দেখি, সেখানে আছে পতিত হেরিয়া কাঁদে, স্থির নাহি বাদে, করুণ নয়নে চায়, গৌরাঙ্গ বিষয়ক পদ। এছাড়া অভিসার পর্যায়ের পদে আমরা পাচ্ছি কণ্টক গাড়ি কমলসম পদতল। এইগুলো হচ্ছে গোবিন্দ দাসের পদ। গোবিন্দ দাসকে অলৌকিক কবি শিরোমণি শিরোমণিতে ভূষিত করেছিলেন কবি বল্লভ দাস। এছাড়া চৈতন্য দাস নামেও তিনি পরিচিত ছিলেন। বৈষ্ণব সাহিত্যের সঙ্গীত প্রধান কবিও বলা হয়ে থাকে তাকে।
একমাত্র গোবিন্দ দাসই কিন্তু রাধার বারোমাসা বর্ণনা করে গেছেন। রাধার বারোমাসা কিন্তু আমরা জয়দেবের গীত গোবিন্দতেও পাই না, বা আমরা অন্য কোনো কারোর বৈষ্ণব পদাবলিকারের পদেও কিন্তু আমরা পাই না। একমাত্র রাধিকা বা রাধার বারোমাসা গোবিন্দ দাসের পদেই আছে। গোবিন্দ দাস তার শেষ জীবন কাটিয়েছিলেন মুর্শিদাবাদ জেলার বধুরি গ্রামে। বধুরি গ্রামে ওনার শেষ জীবন কাটে। ওনার ব্যক্তি জীবন সম্পর্কে আমরা জানতে পারি তিনটে উৎস আছে, সেই তেমন তিনটি উৎস থেকে আমরা জানতে পারি। এক হলো সঙ্গীত মাধব নাটক, যেটা উনি নিজে রচনা করেছিলেন, সেখান থেকে। দুই হলো রসকল্পবল্লী, যেটা রামগোপাল দাস লিখেছিলেন, সেখান থেকে আমরা জানতে পারি। এছাড়াও ভক্তি রত্নাকর, যেটা ছিল নরহরি চক্রবর্তীর লেখা। এই প্রশ্নটাও খুব ইম্পর্ট্যান্ট যে ভক্তি রত্নাকর কার রচনা? নরহরি চক্রবর্তীর রচনা, যেখান থেকে গোবিন্দ দাসের ব্যক্তিজীবন সম্পর্কে আমরা জানতে পারি। গোবিন্দ দাসের লেখা একটি কাব্যের নাম হলো কর্ণামৃত। এছাড়াও তিনি যে পদবিতে ভূষিত হয়েছিলেন বা ওনার পারিবারিক পদবি ছিল সেন। গোবিন্দ দাসের পদে মানে উনি যখন পদ রচনা করছেন তখন শাসনকর্তা ছিলেন রাজা প্রতাপাদিত্য। ওনার পদে কিন্তু রাজা প্রতাপাদিত্যের কথা আছে। নীরদ নয়নে নীরঘন সিঞ্চনে, এই যে কথাটা, এইটাও হচ্ছে ওনার গৌরাঙ্গ বিষয়ক পদ। নীরদ নয়নে নীরঘন সিঞ্চনে যে পদটি, এটা গৌরাঙ্গ বিষয়ক পদ, যেটা গোবিন্দ দাস রচনা করে গেছেন। এছাড়াও রূপে ভরল দিঠি, সোঙরি পরশ মিঠি, পুলকনা তেজই অঙ্গ, এটাও কোন এটাও কিন্তু উনি রচনা করেছেন। এই রচনা কিন্তু ওনার রূপানুরাগ পর্যায়ের পদ। আমরা গোবিন্দ দাসকে জানি যে প্রত্যেক বৈষ্ণব পদাবলিকারই কিন্তু বিভিন্ন পর্যায়ের পদ রচনা করে গেছেন। রূপ রূপানুরাগ পর্যায়ে, আক্ষেপানুরাগ পর্যায়ে, উল্লাস, ভাবোল্লাস, এছাড়াও ও অভিসার পর্যায়ের অনু অভিসার পর্যায়ের, এছাড়াও আছে অন্যান্য পর্যায়, মাথুর পর্যায়ের, এই সমস্ত পর্যায়ে পদ রচনা করে, পূর্বরাগ পর্যায়ের এই পদ রচনা করেছেন। কিন্তু শ্রেষ্ঠত্ব লাভ করেছেন যে কোনো একটি একটিতে। যেমন গোবিন্দ দাস শ্রেষ্ঠত্ব লাভ করেছিলেন একমাত্র অভিসার পর্যায়ের পদে, গৌরাঙ্গ বিষয়ের পদে, বিষয়ক পদে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। আচ্ছা, এছাড়া তিনি কিন্তু রূপানুরাগ পর্যায়ে যেখানে রূপ রূপে ভরল দিঠি কথাটা আছে, সেখানে কিন্তু এই রূপানুরাগ পর্যায়ের পদের কথাটি মনে রাখতে হবে, এটি রূপানুরাগ পর্যায়ের পদ। আচ্ছা, ডক্টর বিমল বিহারী মজুমদার, বিমল বিহারী মজুমদার গোবিন্দ দাসের পদের উল্লেখ করেছেন। কটি পদের উল্লেখ করেছেন? আটশোটি পদের। টোটাল আটশোটি পদ আছে, যেটা বিমান বিহারী বিহারী মজুমদার বলে গেছেন যে গোবিন্দ দাসের টোটাল আটশোটি পদ আছে। গোবিন্দ দাসের করচা এই গ্রন্থটি কার লেখা? এই গ্রন্থটি কিন্তু জয়গোপাল গোস্বামীর লেখা। জয়গোপাল গোস্বামীর লেখা হচ্ছে গোবিন্দ দাসের করচা।
গোবিন্দ দাস বাঙালি কবি নন, এই মন্তব্য করেছিলেন, বাঙালি কবি নন মন্তব্যটি করেছিলেন নগেন্দ্রনাথ গুপ্ত। নগেন্দ্রনাথ গুপ্ত এই মন্তব্য করেছিলেন যে গোবিন্দ দাস বাঙালি কবি নন। গোবিন্দ দাস কবিরাজ, ভক্ত কবি, বৈষ্ণব কবি এবং আরাধনার কবি, এই কথাটা বলেছে, আরাধনার কবি এই কথাটা বলেছিলেন শঙ্করী প্রসাদ বসু। অভিসারের পদে গোবিন্দ দাস রাজাধিরাজ, এই কথাটাও, এটাও একজনের কিন্তু উক্তি, এই মন্তব্যটি করেছিলেন শঙ্করী প্রসাদ বসু। অভিসারের পদে গোবিন্দ দাস রাজাধিরাজ বলেছিলেন শঙ্করী প্রসাদ বসু। গোবিন্দ দাস কিন্তু অভিসার পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন, আগেই বলেছি। এছাড়া ওনার কণ্টকগাড়ি কমল সম পদতলে, এটাও পূর্ব অনু পূর্বরাগ নয়, অভিসার পর্যায়ের পদ, বিখ্যাত পদ। এছাড়াও গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়। দ্বিতীয় বিদ্যাপতি বলেছিলেন কবি বল্লভ, কবি বল্লভ দাস দ্বিতীয় বিদ্যাপতি বলেছিলেন। আচ্ছা, গোবিন্দ দাস কবি জয়দেবকে উদ্দেশ্য করে একটি পদ রচনা করেছিলেন, চণ্ডীদাসকে উদ্দেশ্য করে একটি পদ রচনা করেছিলেন, বিদ্যাপতিকে উদ্দেশ্য করে দুটি পদ রচনা করেছিলেন। তেমনই তথ্য গোবিন্দ দাস থেকে পাওয়া যায়। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিমান বিহারী মজুমদার গোবিন্দ দাসের পদের বৃহৎ সংকলন গ্রন্থ প্রকাশ করেছিলেন। বৃহৎ সংকলন গ্রন্থ বেরিয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গোবিন্দ দাসের, যেটা প্রকাশ করেছিলেন বিমান ডক্টর বিমান বিহারী মজুমদার। পদাবলী সাহিত্যে বিদ্যাপতি ভক্ত নহেন, কবি, কিন্তু গোবিন্দ দাস যত বড় কবি ততোধিক ভক্ত, এই মন্তব্যটি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পদাবলী সাহিত্যে বিদ্যাপতি ভক্ত নহেন, কবি, কিন্তু গোবিন্দ দাস যত বড় কবি ততোধিক ভক্ত, এই মন্তব্যটি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী, এটি ছিল পূর্বরাগ পর্যায়ের পদ, এটাও কিন্তু গোবিন্দ দাস রচনা করেছিলেন। মন্দির বাহির কপাট, মন্দির বাহির কঠিন কপাট, এটিও কিন্তু অভিসার পর্যায়ের পদ। অভিসার পর্যায়ে, অভিসারে যখন রাজা যাচ্ছে, রানী সরি রাধিকা বা রাধা যখন অভিসার পর্যায়ে মানে অভিসারে যাচ্ছে, শ্রীকৃষ্ণের কাছে রাধা যখন অভিসারে যাচ্ছে তখনই কিন্তু পদগুলো রচিত হয়েছে, যেটা হলো পিচ্ছিল পথ, কণ্টক গাড়ি কমল সম পদতল। এই যে কণ্টকের ওপর দিয়ে কমল মানে পদ্মের মতো পা ফেলে রাধা চলে যাচ্ছে, আর রক্তপাতের কথাও বলা আছে, তো সে কাঁটা বিঁধছে, কণ্টক গাড়ি কমল সম পদতল। আবার মন্দিরও বাহির কপাট কঠিন কপাট, মন্দিরের বাহির, মন্দিরও বাহির কঠিন কপাট, কঠিন কপাট সে ভেদ করে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ অনেক শৃঙ্খল শৃঙ্খলাকে সে ভেদ করে বেরিয়ে যাচ্ছে, নিয়ম কানুনকে তোয়াক্কা না করে সে বেরোচ্ছে, সেটাও কিন্তু অভিসারে যাচ্ছে যখন রাধা তখনের পথ, তো অভিসার পর্যায়ের পথ।
মন্দির বাহির কপাট, কঠিন কপাট হলো অভিসার পর্যায়ের পদ। পতিত হেরিয়া কাঁদে কার পদ? এটিও হচ্ছে গোবিন্দ দাসের পদ। আজকে তবে এইটুকুই রইল, পরের ভিডিওতে অন্য কিছু আলোচনা করব। ধন্যবাদ।